আচ্ছা, যদি বলি ইস্ট ছাড়াই আটা দিয়ে এই ফুলকু নরম তুলতুলে নান রুটিগুলো আজকে আমি মাত্র পনেরো মিনিটে ঘরেই তৈরি করেছি, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? পুরো ভিডিওটা দেখার পর আপনি নিজেই অবাক হবেন। ইস্ট ছাড়াই কিভাবে একদম হুবহু রেস্টুরেন্টের স্বাদে নান রুটি বানানো সম্ভব তার সিক্রেট রেসিপিটাই আজকে শেয়ার করব। এইভাবে বানালে নান রুটি গন্ধ করবে না, ঠান্ডা হলেও শক্ত হয়ে যাবে না, খেতে হবে একদম সফট নরম তুলতুলে। যাদের নান রুটি বানালে ফুলে না তাদের জন্য থাকছে পুরো ভিডিও জুড়ে অনেক ছোট ছোট দরকারি টিপস, যে কেউ প্রথমবারেই বানাতে পারবেন। এজন্য বাটিতে নিয়ে নিব চার কাপ আটা, পরিমাণে পাঁচশো পনেরো গ্রাম হবে। আপনি চাইলে আটার বদলে ময়দা দিয়েও বানাতে পারবেন, ওই ক্ষেত্রে নান রুটিগুলো আরও সফট হবে। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ, তারপর চার টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। লবণ এবং চিনির পরিমাণ আপনাদের স্বাদ মতোও দিতে পারবেন। আচ্ছা, এখন এতে চার চা চামচ দিয়ে দিব বেকিং পাউডার, মানে প্রতি এক কাপের জন্য এক চা চামচ করে ব্যবহার করেছি। এইরকম মেজারিং কাপের চা চামচ অথবা ঘরে থাকা এই চা চামচ দিয়ে মেপে দিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং সোডা বা খাবার সোডা। প্রতি কাপ আটার জন্য ওয়ান ফুট চা চামচ ব্যবহার করেছি। বেকিং সোডা এর চেয়ে বেশি দেওয়া যাবে না, পরিমাণে বেশি দিলে নানের মধ্যে বাজে গন্ধ করবে, খেতে পারবেন না। তারপরেতে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিয়েছি। একটু সময় দিয়ে মিশাবেন যাতে আটার মধ্যে তেল ভালোভাবে মিশে যায়। আচ্ছা, এখন এতে দিয়ে দিচ্ছি এক কাপ টক দই। টক দই পানি ঝরিয়েও দিতে পারেন, আবার সামান্য পানি সহ দিলেও সমস্যা নেই। দই দিয়ে ভালোভাবে প্রথমে হাতের সাহায্যে ফেটিয়ে নিয়ে তারপর আটার সাথে মেখে নিতে হবে। প্রতি এক কাপ আটার জন্য ওয়ান ফুট কাপ টক দই ব্যবহার করতে হবে। আমি যেহেতু চার কাপ আটা নিয়েছি তাই সেই হিসেবে এক কাপ দই ব্যবহার করেছি, যা পরিমাণে দুইশো গ্রাম হবে। শুধু দই দিয়ে ডো মাখানো হবে না, এতে লিকুইড যোগ করতে হবে। তাই আমি অল্প অল্প করে কুসুম গরম দুধ দিয়ে মেখে নিয়েছি। দুধের বদলে পানি দিয়ে মেখে নেওয়া যাবে, তবে দুধ অথবা পানি যেটাই নেন না কেন সেটা অবশ্যই কুসুম গরম হতে হবে। নান রুটি সফট নরম তুলতুলে করার জন্য এই ডো ঠিকভাবে মেখে নেওয়াটাই হলো আসল সিক্রেট। Do যদি শক্ত করে মাখান তাহলে নান রুটিও শক্ত হয়ে যাবে, তাই চেষ্টা করবেন এই ডোটাকে সফট করে মেখে নিতে। আমার এটা মাখাতে মোট এক কাপ দুধ লেগেছিল। আপনাদের ময়দা অথবা আটার ধরন অনুযায়ী এবং আপনার টক দইয়ে পানির পরিমাণ কতটুকু আছে সেটা বুঝে অল্প অল্প করে দুধ দিয়ে সফট করে মেখে নেবেন। এই সময় যেহেতু এটা বেশ আঠালো আর কিছুটা নরম থাকে, তাই মেখে নিতে সামান্য অসুবিধা হয়। হাতে কিছুটা আটা অথবা তেল মেখে নিতে পারেন, তাহলে সহজ হবে।
তো আমার এটা ভালোভাবেই মেখে নেওয়া হয়ে গেছে। এবার ডোয়ের উপরে সামান্য তেল মেখে রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য। তবে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে তিরিশ মিনিট অথবা এক ঘন্টার জন্যও রেস্টে রাখতে পারবেন, ওই ক্ষেত্রে আরও ভালো হবে। তো ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা সফট হয়ে গেছে। এখন আবারও হালকা মেখে তারপর লেচি কেটে নিব। যেখানে রুটিগুলো বানাবেন সেটাতে আগে সামান্য আটা ছিটিয়ে নেবেন, তাহলে আটকে যাবে না। আমি আজকের নান রুটিগুলো একটু মোটা করেই বানাবো, তাই সে অনুযায়ী ভাগ করে নিয়েছি। আপনি যদি মাঝারি পুরুত্বের বানাতে চান তাহলে চার কাপ আটা দিয়ে আট থেকে নয়টা রুটি তৈরি করতে পারবেন। নান রুটির ক্ষেত্রে যেটা হয়, বেশি মোটা করে বানালে ঠিকভাবে ফুলতে চায় না, আবার অতিরিক্ত পাতলা করে বানালেও দেখতে এবং খেতে ভালো লাগে না। লেচি কাটার পর সামান্য আটা ছিটিয়ে আমি গুল বলের মতো বানিয়ে নিয়েছি। আমি যেভাবে গুল করেছি এভাবে করার চেষ্টা করবেন, তাহলে সহজেই হবে। আর এই সময় লেচিগুলো ভালোভাবে মিল করে নিলে পরবর্তীতে রুটিগুলো একদম গুল হবে। তো এবার আমি এগুলো আবারও ঢেকে রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আপনি চাইলে রেস্টে না রেখেও রুটি বেলে নিতে পারবেন, তবে এভাবে রেস্টে রাখার সুবিধা হলো রুটিগুলো বেলার সময় সহজেই হবে, শ্রিঙ্ক করে ছোটো হয়ে যাবে না। তো পাঁচ মিনিট পর এখান থেকে একটা করে নিয়ে আমি আটা ছিটিয়ে রুটি বেলে নিয়েছি। রুটিটা খুব বেশি পাতলা করিনি, আবার অতিরিক্ত মোটা করেও বানাইনি, মাঝারি পুরুত্বের রেখেছি। ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকে সমানভাবে বেলে নেবেন, তাহলে রুটিটা ভালো মতো ফুলে উঠবে। এবার নান রুটিগুলো সেঁকে নেওয়ার জন্য আমি আগে থেকেই প্যানটাকে মাঝারি তাপে মিডিয়াম গরম করে রেখেছিলাম। তারপর রুটিটা দিয়ে দিচ্ছি। রুটি দেওয়ার পর চুলার তাপ এখন রাখা আছে মাঝারির থেকে একটু কম। এবার অপেক্ষা করব এই রুটির উপরে বাবল ওঠা পর্যন্ত। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই ঠিক এই রকম করে রুটির উপরে ছোট ছোট বাবলের মতো হয়ে যাবে, তারপর উল্টে দিব। একইভাবে অপর পাশটাও আবারও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো সেঁকে নিতে হবে। ঠিক এইভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ ভাজার পরেই দেখা যাবে রুটিটা ফুলে ডাবল হয়ে যাবে। যখন ফুলতে থাকবে তখন চামচের সাহায্যে হালকা চেপে দিতে পারেন, তাহলে দ্রুত ফুলে উঠবে। আপনি যদি চুলার তাপ একদম কমিয়ে রেখে রুটিগুলো সেঁকে নেন, ওই ক্ষেত্রে কিন্তু এরকমভাবে ফুলতে চাইবে না। আবার আঁচ বেশি বাড়িয়ে রেখে ভাজতে গেলেও দ্রুত কালার চলে আসবে ঠিকই, কিন্তু রুটির ভিতরটা কাঁচা থাকবে। তাই চুলার তাপ মাঝারিতে অথবা মাঝারির থেকে সামান্য একটু কমিয়ে রেখে রুটিগুলো সেঁকে নেবেন। যখন দুই পাশে সুন্দর কালার চলে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি। প্রথম দিকে দুই থেকে তিনটা রুটি বানানোর পর আপনার নিজের থেকে আন্দাজ হয়ে যাবে চুলার তাপটা ঠিক কেমন রাখতে হবে। আজকের নান রুটিগুলো তৈরিতে আমি ইস্ট ব্যবহার করিনি, তবুও দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবেই রুটিগুলো ফুলে গিয়েছে। আপনারা যদি রেসিপিতে বলা সবগুলো উপকরণের মাপ একদম ঠিকঠাক রেখে তৈরি করেন, তাহলে আপনাদের তৈরি নান রুটিগুলোও এইরকমই ফুলকো হবে। তো একই পদ্ধতিতে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এখন চাইলে আপনি এভাবেই পরিবেশন করতে পারেন, তবে আমি আজকে বাটার নান তৈরি করব। তাই এখানে বাটির মধ্যে আমি পরিমাণ মতো বাটার গলিয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর গরম গরম নানের উপরে বাটার ব্রাশ করে নিতে হবে। এইভাবে বাটার ব্রাশ করে নিলে নান রুটিগুলো আরও অনেক বেশি নরম তুলতুলে হবে আর খেতেও দারুণ লাগে। বাটারের সুঘ্রাণ নান রুটিতে মিশে দারুণ একটা ফ্লেভার যোগ হয়। তো এইভাবে সবগুলো নানের গায়ে আমি বাটার লাগিয়ে নিয়েছি। বিশ্বাস করুন, এই ভিডিওতে দেখে যতটা লোভনীয় লাগছে, খেতে ততটাই নরম তুলতুলে সফট হয়েছিল। এগুলো ঠান্ডা হলেও শক্ত হয়ে যাবে না, একদম সফট থাকবে। কাউকে বানিয়ে খাওয়ালে আপনি না বলা পর্যন্ত বুঝতেই পারবে না এগুলো ইস্ট ছাড়াই ঘরে তৈরি করেছেন। তুলার মতো নরম তুলতুলে, হাতের ইশারাতেই একদম ছিঁড়ে যাবে। চেষ্টা করেছি ইস্ট ছাড়াই ঘরেই নান রুটি তৈরির সকল টিপস শেয়ার করতে। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আজকে আমি এই নান রুটিগুলো চিকেন চাপের সাথে পরিবেশন করেছিলাম। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।